আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। ইসরায়েলি ট্যাঙ্কে হামাসের নতুন ভয়ঙ্কর হামলার ভিডিও প্রকাশ করেছে। এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, কামান, গোলাবারুদ ধ্বংস করে দিচ্ছে ড্রোন দিয়ে হামাস যোদ্ধারা। ভয়ঙ্কর সব অত্যাধুনিক যুদ্ধ ড্রোন ব্যবহার করছে হামাস। এরপরই জানিয়ে দেব হামাসের রহস্যময় সামরিক প্রধানকে খুঁজতে নাস্তনবুদ ইসরায়েল। হামাসের রহস্যময় সামরিক প্রধানকে বলা হয় নয়টি জীবন নিয়ে জন্মানো যোদ্ধা, আর ইসরায়েলিদের কাছে মৃত্যুর নাম ফিলিস্তিন স্বাধীনের মাস্টার মাইন্ড। জানিয়ে দেব এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। এরপরই থাকছে ফিলিস্তিনিদের ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে। সৌদি আরব থেকে ফিলিস্তিনিদের পক্ষে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে। জানিয়ে দেব ফিলিস্তিনের সমর্থনে সরব বিশ্বের সবথেকে জনপ্রিয় ফুটবল তারকা ওজিল। এদিকে গাজায় ইসরায়েলের বোমা হামলার প্রতিবাদে অস্ট্রেলিয়ায় হাজার হাজার মানুষের বিক্ষোভ। ইসরায়েল জয়ী না হওয়া পর্যন্ত লড়াই চলবে ঘোষণা দিয়েছে নেতানিয়াহু। এবং সর্বশেষ জানিয়ে দেব হামাস ইসরায়েলের সংঘাত বন্ধে আজ কায়রোয় শান্তি সম্মেলন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে এই ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়, কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। ইসরায়েলি ট্যাঙ্কে হামাসের হামলার নতুন ভয়ঙ্কর ভিডিও প্রকাশ। ইসরায়েলি ট্যাঙ্কে হামাসের হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। নেটিজেনদের মাঝে আলোড়ন তোলা ভিডিওটিতে দেখা যায় একটি ড্রোন থেকে রকেট ছুড়ছে হামাস। অত্যাধুনিক মার্কাভা ট্যাঙ্কে লক্ষ্য করে রকেট ছুড়ছে। পরপরই ইসরায়েলি ট্যাঙ্ক বিস্ফোরিত হয়। খবর হিন্দুস্তান টাইমসের। কৃষিকাজে ব্যবহৃত ড্রোন থেকে নিক্ষেপ করা হয় ওই রকেট। ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর অন্যতম শক্তি হিসেবে বিবেচনা করা মারাকাবা ট্যাঙ্কে গত সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলার পর বেশ কয়েকটি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাস ও হিজবুল্লাহর গেরিলারা। হামাসের রহস্যময় সামরিক প্রধানকে খুঁজতে নাস্তনবুদ ইসরায়েল। ফিলিস্তিনিদের কাছে তিনি মাস্টার মাইন্ড হিসেবে এবং ইসরায়েলের কাছে মৃত্যুর নাম বা নয়টি জীবন নিয়ে জন্মানো যোদ্ধা হিসাবে পরিচিত। ইসরায়েলের ফেরারি সন্ত্রাসী তালিকায় তার নাম সবার উপরে। বলা হচ্ছে মোহাম্মদ দেইফের কথা। হামাসের সামরিক শাখার কমান্ডার তিনি। দেইফকে হত্যার জন্য ইসরায়েলের হন্যে হয়ে খুঁজছে। বছরের পর বছর ধরে বহু চেষ্টা চালিয়ে তাকে কোনোভাবেই ধরতে পারছে না দখলদার ইহুদিবাদী ইসরায়েল।
ফিলিস্তিনিদের ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে, ভয়ঙ্কর হুঙ্কার দিয়েছে সৌদি যুবরাজ। উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী ফিলিস্তিনের ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে বলে জানিয়েছে সৌদি আরবের প্রধানমন্ত্রী ও ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। শুক্রবার গালফ কোঅপারেশন কাউন্সিল ও association of south east Asian ন্যাশনের যৌথ সম্মেলনে এক বিবৃতিতে একথা বলেন তিনি। ফিলিস্তিনের সমর্থনে সরব অজিল, পুরো মুসলিম বিশ্বকে যেন এক কাতারে নিয়ে এসেছে ফিলিস্তিন। ইসরায়েলের দখলদারিত্ব থেকে মুক্তি পেতে দেশটির স্বাধীনতাকামী সংগঠন হামাস সশস্ত্র সংগ্রাম চালিয়ে আসছে। বিপরীত দিক থেকে ইসরায়েল থেকেও আসছে কড়া আক্রমণ। নিহতের সংখ্যা এরই মাঝে চার হাজার ছাড়িয়ে গেছে। এমন অবস্থায় গাজায় যুদ্ধ বন্ধের অনুরোধ জানিয়েছে মুসলিম বিশ্বের নামী ব্যক্তিরা। সেই তালিকায় আছেন জার্মানির সাবেক বিশ্বকাপ জয়ী ফুটবলার মেসুত ওজিল। তুর্কি বংশোদ্ভূত ওজিল প্রতিনিয়ত ফিলিস্তিনের মানুষের ওপরে বোমা হামলা ও নিহতের ঘটনায় ক্ষোভ প্রকাশ করছেন। শীঘ্রই এই যুদ্ধ বন্ধের আহ্বানও জানিয়েছেন তিনি। গাজায় ইসরায়েলের বোমা হামলার প্রতিবাদে অস্ট্রেলিয়ায় হাজার হাজার মানুষের বিক্ষোভ। গাজায় ইসরায়েলের বোমা বর্ষণের মধ্যে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করতে হাজার হাজার মানুষ অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শহরের রাস্তায় বিক্ষোভ করেছে। শনিবার সিডনিতে প্রায় পনেরো হাজার মানুষ সমাবেশে অংশ নিয়েছিলেন। ফিলিস্তিনি অ্যাকশন গ্রুপের সংগঠন বলেছেন, বিক্ষোভকারীরা মুক্তকর, ফিলিস্তিন মুক্তকর এবং ইসরায়েল নিপাত যাক স্লোগান দিয়েছিল। পার্থ ব্রিটসের এবং হোবার্টসে আরও এক হাজার অস্ট্রেলিয়ান সমাবেশে যোগ দিয়েছিল। এছাড়া রোববার মেলবোর্ন এবং অ্যাডিলেডে ফিলিস্তিনের পক্ষে সমাবেশ হওয়ার কথা রয়েছে। ইসরায়েল জয়ী না হওয়া পর্যন্ত লড়াই চলবে ঘোষণা দিলেন ইহুদিবাদী দখলদার ইসরায়েলের নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধে জয়ী না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার কথা বলেছেন। বার্তা সংস্থা রয়টার্সের খবরে একথা বলেছেন। হামাস দুই মার্কিন জিম্মিকে মুক্তি দিয়েছে, তবে নেতানিয়াহু গাজায় বোমা বর্ষণ এবং ছিটমহলটিতে আক্রমণ বন্ধ বা বিরতির কোনো ইঙ্গিত দেননি, বরং লড়াই চালিয়ে যাওয়ার আভাস দিলেন। ইসলামপন্থী হামাস শুক্রবার মার্কিন মা ও মেয়ে জুডিথ এবং নাটালি রানাকে মুক্তি দিয়েছে। তাদের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েল থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। হামাসের বন্দুকধারীদের আক্রমণে ইসরায়েলে এক হাজার চারশো বেসামরিক নাগরিক নিহত হয়। এছাড়াও প্রায় দুশো জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস। এদিকে ইসরায়েল একটি পরিকল্পিত স্থল আক্রমণের জন্য গাজার সীমান্তের কাছে ট্যাঙ্ক এবং সৈন্য মোতায়েন করেছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, গাজায় ইসরায়েলি বোমা বর্ষণে অন্তত চার হাজার একশো সাতত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। মৃতদের মধ্যে শত শত শিশু রয়েছে। যুদ্ধে এক মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে।
হামাস ইসরায়েলের সংঘাত বন্ধে আজ কায়রোয় শান্তি সম্মেলন। দুই সপ্তাহ পেরিয়েছে হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত। এই সংঘাতে দিন দিন ফিলিস্তিনের গাজার পরিস্থিতি আরও অবনতি হচ্ছে, বাড়ছে মৃত্যু, চলছে ত্রাণের জন্য হাহাকার। এই সংকট কাটাতে আজ মিশরের রাজধানী কায়রোয় অনুষ্ঠিত হচ্ছে এক শান্তি সম্মেলন। সেখানে উপস্থিত থাকবেন বিভিন্ন দেশের নেতারা, থাকবেন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরাও। এই সম্মেলনের মূল লক্ষ্য গাজায় যে সহিংসতা ও নিষ্ঠুরতা চালাচ্ছে ইসরায়েল তা বন্ধের চেষ্টা করা, হামাস ও ইসরায়েলকে যুদ্ধবিরতিতে রাজি করানো ও ফিলিস্তিনি ইস্যুতে একটি সমাধানে পৌঁছানো। সম্মেলনের আহ্বায়ক মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এক বিবৃতিতে বলেছেন, শান্তি প্রতিষ্ঠা করতে ও সত্যিকার অর্থে একটি শান্তি প্রক্রিয়া শুরু করতে মিশর প্রস্তুত। সম্মেলনের মধ্য দিয়ে মিশরের প্রেসিডেন্ট চলমান সংকটে এক আন্তর্জাতিক ঐক্যমতে পৌঁছাতে চান বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সামেহ শকরি। ফিলিস্তিনের সঙ্গে ছিলাম, আছি, থাকব, ঘোষণা দিলেন সানা খান। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এবার আওয়াজ তুলেছে সাবেক ভারতীয় অভিনেত্রী সানা খান। ফিলিস্তিনের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন বলেও জানান তিনি। ডেইলি জং উর্দু জানায়, সাবেক ভারতীয় এই অভিনেত্রী তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লেখেন যে নির্দয় ও নির্লজ্জ লোকজন ফিলিস্তিনের হাসপাতালে নিষ্পাপ শিশুদের উপর আক্রমণ করছে, তারা একে প্রতিরক্ষা বলে। চিন্তা করবেন না, তারা জাহান্নামের ঠিকানা লিখছে নিজেদের। পনেরো বছরের সুদীর্ঘ অভিনয় জীবনের ইতি টেনে ধর্মকর্মে মন দেন সাবেক বলিউড অভিনেত্রী ও মডেল সানা খান। দু হাজার বিশ সালের অক্টোবরে সবাইকে চমকে দিয়ে বলিউডকে বিদায় জানিয়েছিলেন এই অভিনেত্রী। তবে ভারত প্রথমে ফিলিস্তিনিদের বিপক্ষে গেলেও পরবর্তীতে ভারতের জনগণ এবং সর্বাপেক্ষা বিবেচনা করে ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে অবস্থান নিয়েছে। ইতোমধ্যেই ভারত থেকে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে প্রতিহত শুরু করেছে। ভারত থেকে ইসরায়েলের বড় একটি কোম্পানি বাতিল করে দিয়েছে। আর ইতোমধ্যেই ভারতের এই অভিনেত্রী ফিলিস্তিনি মুসলিমদের সমর্থন জানিয়ে আবারও ভারতকে জাগ্রত করে তুলেছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের রক্ষা নাই, কারণ ফিলিস্তিনি ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে এখন ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে পরমাণু শক্তিধর দেশগুলো অবস্থান নিয়েছে।